হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন টপিক। প্রতিদিন সকালে পেয়ারা পাতা খেলে কি কি উপকার পাওয়া যায় সে বিষয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পেয়ারা এমন একটি ফল যা বাজারে খুব সহজেই পাওয়া যায়। এটি স্বাস্থ্যের জন্য খুব উপকারী বলে বিবেচিত হয়। কিন্তু আপনি কি জানেন পেয়ারা পাতা ও স্বাস্থ্যের জন্য একটি ঔষধ? আপনি যদি পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে চান তবে এটি খাওয়া খুব উপকারী হতে পারে আপনার জন্য। এটি খেলে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। খালি পেটে পেয়ারা পাতা খাওয়ার আরও বেশি উপকারী রয়েছে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে অনেক রোগ থেকে মুক্তি পাবেন আপনি। জেনে নিন সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবানোর উপকারিতা সম্পর্কে। হজম শক্তি ভালো থাকে। সকালে আপনি যদি খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খান তাহলে আপনার হজম শক্তি ভালো থাকবে। এতে পেটের সমস্যা যেমন বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির সম্ভাবনা কমে। তাই প্রতিদিন সকালে পেয়ারা পাতা চিবিয়ে চিবিয়ে খাবেন। ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে পেটের পাশাপাশি আপনার যদি ওজন অতিরিক্ত থাকে তাহলে এই ওজন অতিরিক্ত ওজনকে কমাতে সাহায্য করে। এতে এমন অনেক যৌগ পাওয়া যায় যা শরীরের কার্বোহাইড্রেট শোষণে বাধা দেয়, যার কারণে ওজন আর বাড়তে দেয় না। রোগ প্রতিরোধ ক্ষমতায় শক্তিশালী। আপনার যদি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়ার খুব কম থাকে তাহলে আপনি নিয়মিত রোজ সকালে পেয়ারা পাতা খান। এই পেয়ারা পাতাতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। এবং আপনার যদি সুগার থাকে, ডায়াবেটিস, তাহলে আপনি নিয়ম মতো প্রতিদিন পেয়ারা পাতা সকালে চিবিয়ে খান। এতে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। পেয়ারা পাতায় রয়েছে পটাশিয়াম, ফাইবার ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনার যদি কোলেস্টেরল বাড়াতে থাকে তাহলে আপনি পেয়ারা পাতা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি খারাপ কোলেস্টেরলকে অপসারণ করে এবং ভালো কোলেস্টেরলের নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। আপনার যদি পায়খানা ঠিকমতো পরিষ্কার না হয় তাহলে আপনি রোজ পেয়ারা একটি খেতে পারেন। আপনার যদি শরীরের টেস্টোস্টেরন হরমোন কম থাকে তাহলে পেয়ারা পাতা নিয়মিত সকালে চিবিয়ে চিবিয়ে খান।
পেয়ারা পাতার মধ্যে রয়েছে অসাধারণ। পেয়ারা খুব সুস্বাদু একটি ফল। এটি স্বাস্থ্যের জন্যে খুবই উপকারী বলে মনে করা হয়। পেয়ারা একটি শীতল প্রভাব রয়েছে যা হজম শক্তিকে সুস্থ রাখে। কিন্তু আপনি কি জানেন পেয়ারা পাতা খেলে প্রচুর উপকার? সেই জন্যে আপনি নিয়মিত সকালে খালি পেটে পেয়ারা পাতা খাবেন। পাশাপাশি আপনার অনেক রকম শরীরের রোগমুক্ত থেকে আপনি অনেক ভালো থাকবেন। আজকে ছিল এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।